লিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বাইহাকি শরীফের একটি হাদিস এবং হাদিসের মধ্যস্থিত একটি গল্প নিয়ে। সেই গল্পটি হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইবলিসের নাতির সাক্ষাৎ, পরপৌত্রের সাক্ষাৎ। ঘটনাটির বর্ণনা করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমরা তাহামার পাহাড়ের উপর বসা ছিলাম, সেখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তখন এক ব্যক্তি লাঠির উপর ভর করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো। সে তাকে সালাম করল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন এবং বললেন, কণ্ঠটা তো জিনের মনে হচ্ছে, আওয়াজটা জিনের মতো মনে হচ্ছে বলায় সেই জিনটি স্বীকারোক্তি দিল। সে বলল যে, জি হ্যাঁ, আমি একজন জিন, আমার নাম হচ্ছে হামা, আমার পিতার নাম হিম, আমার দাদার নাম ইলাকিস, আমার দাদার নাম লাখিস, আমার পরদাদার নাম ইবলিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো দেখা যায় ইবলিস এবং তোমার মাঝখানে দুই পুরুষের মধ্যস্থতা, তাহলে তোমার বয়স কত? সে বলল যে পৃথিবীর সৃষ্টির সমপরিমাণ আমার বয়স। কাবিল যখন হাবিলকে হত্যা করে তখন আমি ছোট ছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো তুমিও দুষ্ট ইবলিসের মতো খারাপ কাজে মত্ত আছো। সে বলল, হুজুর, আমি তওবা করতে এসেছি। আমি হযরত নূহ আলাইহিস সালামের খেদমতে ছিলাম। আমি পরবর্তী কয়েকজনের নাম বলল, তাদের খেদমতে এসেছিল, শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালামের খেদমতে ছিল। সে জিন্ন মুমিন, সে জানালো যে আমি ঈসা আলাইহিস সালামের খেদমতে থাকাকালীন অবস্থায় তিনি আমাকে বলেছিলেন যে তুমি যদি বেঁচে থাকো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পাও, তাহলে তুমি তার কাছে আমার সালাম পৌঁছাবে। সে হিসাবে আমি হযরতে ঈসা আলাইহিস সালামের সালাম নিয়ে সালাম বাহক হিসাবে আপনার কাছে এসেছি। অতঃপর শেষ পর্যায়ে সে কিছু সূরা শিখতে চাইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন, ইজা শামসু কুবিরাত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস শিক্ষা দিলেন এবং শেষে বলে দিলেন, প্রয়োজন হলে আমার কাছে এসো। এ হাদিসে আর উল্লেখ নেই যে এই জিনটি আদৌ বেঁচে আছে কিনা, তার ব্যাপারে আর কোনো নির্দেশিকা এখানে নেই বা অন্য কোনো তাবির কোনো কথা উল্লেখ নেই। বিষয়টি সত্য ঘটনা এবং বাইহাকি শরীফে উল্লেখ আছে। আল্লাহ পাক আমাদেরকে সত্যের উপর অটল থাকার তৌফিক দান।